চারামেলা দুই হাজার পঁচিশ এই আয়োজন শুধু নানাপ্রজাতির গাছ কেনার সুযোগ নয়, বরং প্রকৃতির আরও কাছাকাছি যাওয়ার এক অনন্য উপলক্ষ হয়ে ওঠে। এবারও এই নিয়ে তৃতীয়বার আসলাম। প্রথমবার দুটি গোলাপ গাছ এবং দ্বিতীয়বার দুইটি রঞ্জনা গাছ কিনেছিলাম। এবার মেলায় ঘুরতে ঘুরতে এই ছোট্ট গাছটি ভালো লেগেছিল, বিশেষ করে গাছের মাথায় এই লাল টুকটুকে মুকুটটির জন্য। স্টলে থাকা ব্যক্তি গাছটির সঠিক নাম বলতে পারলেন না, জানালেন এটা নাকি লিপস্টিক গাছ। আপনারা কেউ এই গাছের সঠিক নাম জেনে থাকলে কমেন্ট এ জানাবেন। এবারের সংগ্রহ কিছুটা ভিন্নধর্মী, স্বাস্থ্য এবং স্বাদ সম্পৃক্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গাছ যুক্ত করেছি আমার সবুজ তালিকায়। ঔষধি গাছ হরতকি বহু প্রাচীনকাল ধরে ব্যবহৃত আয়ুর্বেদিক গাছ, যার রয়েছে নানাবিধ স্বাস্থ্য উপকারিতা। মশলাজাতীয় গাছ তেজপাতা প্রতিদিনের রান্নায় অপরিহার্য, পাশাপাশি একটি চিরসবুজ সৌন্দর্যের প্রতীক। কাজুবাদাম ও আমাদের জাতীয় ফল এবং গ্রীষ্মের অমোঘ স্বাদ ও ঐতিহ্যের ধারক কাঁঠাল গাছ। সবুজে বিনিয়োগ কখনও বৃথা যায় না। সবাইকে অনুপ্রাণিত করছি অন্তত একটি গাছ লাগাতে, আজ, এখনই।